নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। স্বামী ব্রহ্মানন্দ বলতেন, একজন ভালো পকেটমার হতে গেলে গুরু দরকার, তেমনি ভগবান লাভ করতে গেলেও সিদ্ধ গুরুর দরকার। গুরুর উপদেশ মতো শাস্ত্রোক্ত উপায়ে ইষ্টমূর্তি ধ্যান, বিন্দু ধ্যান, গুরু পাদুকা ধ্যান প্রভৃতির দ্বারা চিত্তের একাগ্রতা আসে। ধ্যানকালে আমাদের শত সহস্র বিষয় চিন্তা ওঠে, এতে হতাশ হবার কিছু নেই। অন্য কালেও ওইসব আজে বাজে চিন্তা মনে ওঠে, কিন্তু সে সময় জীব চিত্তের সঙ্গে বন্ধুভাবে মিলিত থাকে, তাই ওই চিন্তাগুলি দেখতে পায় না। আর ধ্যানকালে ধ্যাতা জীব চিত্তের ওই চিন্তাগুলিকে বাধাকারী শত্রুর মতো মনে করে, তাই তাদের স্পষ্ট বুঝতে পারে। এটি চিত্তশুদ্ধির লক্ষণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বিভিন্নভাবে ধ্যানের উপদেশ দিয়েছেন। তিনি বলতেন, ধ্যান করতে করতে কুকুর, বিড়াল, বানর, বেশ্যা, লোটো, জুয়াচোর, রাক্ষস, পিশাচ ও দানবের মূর্তি সম্মুখে উপস্থিত হলে ভয় করো না, ধ্যানে বিরত হয়েও না। বহুরূপী ঈশ্বরের মূর্তি দেখছ মনে করো, কিন্তু মনের মধ্যে যদি কোনো বাসনা উপস্থিত হয়, জানবে তোমার ধ্যানে মহাবিঘ্ন উপস্থিত হয়েছে। তখন ধ্যান ভঙ্গ করে কাতরভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, ভগবান আমার এ বাসনা পূর্ণ করো না। ঠাকুর বলছেন, পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল, প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। ধ্যানে সিদ্ধ যেই জন, মুক্তি তাঁর ঠাই। ধ্যানসিদ্ধ কাদের বলে জানো? যারা ধ্যান করতে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায়। যোগীর মন সর্বদাই ঈশ্বরেতে থাকে, সর্বদাই আত্মস্থ, চক্ষু ফেল ফেলে দেখলেই বোঝা যায়। যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, উপরে নামমাত্র চেয়ে রয়েছে। যোগীও পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করে। উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ। যোগী বিষয় থেকে মন কুড়িয়ে লয় ও পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করে। তাই প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অনন্য মন হয়ে ধ্যান চিন্তা করে।
শ্রীরামকৃষ্ণ বলছেন, সাধকের ধ্যানের সময় মধ্যে মধ্যে এক প্রকার নিদ্রার মতন আসে, তাকে যোগনিদ্রা বলে। সে অবস্থায় অনেক সাধক ভগবানের রূপ দর্শন পায়। প্রত্যুষে ও শেষ রাত্রে ধ্যান করা ভালো ও প্রত্যহ সন্ধ্যার পর। একবার এক জনৈক ব্রাহ্ম ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করছেন, মহাশয়, মন যে কিছুতেই শাসিত হয় না, কি করব? তখন শ্রীরামকৃষ্ণ বলছেন, হাতিকে ছেড়ে দিলে সে চারদিকের বৃক্ষাদি ভাঙতে থাকে, তার মস্তকে ডাঙস মারলে স্থির হয়। এইরূপ মনকে ছেড়ে দিলে সে নানা কুচিন্তা করতে থাকে, বিবেকরূপ ডাঙস মারলে মন স্থির হয়ে থাকে। ধ্যানেতে মনের একাগ্রতা সাধনের জন্য হাততালি দিয়ে কিছুক্ষণ হরিবোল হরিবোল বলবে। গাছের তলায় হাতে তালি দিলে যেমন গাছের পাখি উড়ে যায়, সেরূপ তাতে মনোবৃক্ষের অন্য চিন্তারূপ পাখি সকল উড়ে যায়। ষোলোই ডিসেম্বর আঠারোশো তিরাশি ঠাকুর বলছেন, তার জন্য কাঁদতে পারলে দর্শন হয়, অর্থাৎ ভগবানের জন্য কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। যোগে সিদ্ধ হলেই সমাধি, কাঁদলে কুম্ভক আপনিই হয়, তারপর সমাধি। দোসরা ফেব্রুয়ারি আঠারোশো চুরাশি ঠাকুর বলছেন, যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবে, যারা একান্ত পারবে না তারা দুবেলা খুব দুটো করে প্রণাম করবে। তিনি তো অন্তর্যামী, বুঝবেন যে এরা কি করে, অনেক কাজ করতে হয়, তোমাদের ডাকবার সময় নাই, তাকে আমমোক্তারি বকলমা দাও, কিন্তু তাকে লাভ না করলে, তাকে দর্শন না করলে কিছুই হলো না। আঠেরোই অক্টোবর আঠেরোশো পঁচাশি ঠাকুর অসুস্থ। ঠাকুর অসুস্থ অবস্থায় ডাক্তার সরকারের ছেলে অমৃতকে বললেন, তোমার কি ধ্যান হয়? ধ্যানের অবস্থা কীরকম জানো? মনটি হয়ে যায় তৈলধারার ন্যায়, এক চিন্তা ঈশ্বরের, অন্য কোনো চিন্তা তার ভিতর আসবে না। আর এক আছে ধ্যান, সহস্রারে শিব বিশেষ রূপে আছেন, তাঁর ধ্যান। শরীর সরা, মন বুদ্ধি জল। এই জলে সেই সচ্চিদানন্দ সূর্যের প্রতিবিম্ব পড়ে। সেই প্রতিবিম্ব সূর্যের ধ্যান করতে করতে সত্য সূর্য তাঁর কৃপায় দর্শন হয়।
কি অসাধারণ সব উপদেশ দিলেন ধ্যান প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আমরাও যদি এই উপদেশগুলোকে আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি ঠিক ঠিকভাবে, তাহলেই আমরা ধ্যানের গভীরে তো যাবই, সঙ্গে সঙ্গে ঈশ্বর লাভ হবে, এই আমাদের দৃঢ় বিশ্বাস। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।